তো গাইজ, আমি ঝিনাইদহ শহরে আসলে কোন হোটেলে থাকি, আবাসিক হোটেলে এবং কোন হোটেলে খাই আজকে সেই বিস্তারিত জানাবো। এই যে হচ্ছে আজাদ রেস্ট হাউস, এই হোটেলে এসে আমি থাকি যদি ঝিনাইদহ জেলায় আসি। আর কোন হোটেলে খাই, তো মাঝে মধ্যে যে এই হোটেলে খাই, হোটেলের নাম হচ্ছে নিলিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো গাইজ আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন ঝিনাইদহ শহরে, জেলা শহরে। তো ঝিনাইদহ আসলে আমি কোন হোটেলে থাকি এবং আবাসিক হোটেল, এবং আপনারাও থাকতে পারবেন, কেমন ভাড়া এবং এক রাত কত টাকা, একদিন এক রাত, আজকে এই বিষয়ে আলোচনা করা হবে। এবং যে হোটেলে আমি খাবার খাই সব টোটাল কস্ট আজকে জানাবো যে কয় টাকা খরচ যাবে আপনার একটা শহরে থাকতে হলে। তো নর্মালি আমি নর্মাল একটা হোটেলে থাকি, তো শহরের পাশেই হোটেলটা, এই যে পাশেই শহর, আর এই যে হচ্ছে এটাই থাকি আজাদ রেস্ট হাউস। এই যে হোটেলটা তিনতলায় থাকি, এটা হচ্ছে তিনতলা হোটেল। এই হোটেলে থাকি। এই হোটেলে দিন রাত মানে যে হোটেল ভাড়া আছে যেরকম দেয় সেরকম হিসেবেই তো 100 থেকে 150 টাকা নিবে এই আজাদ রেস্ট হাউসে থাকলে। এই যে এটাই থাকি। আর এই যে রোডটা দেখতেছেন এটা যাবে হচ্ছে স্ট্যান্ডে, বাস টার্মিনাল। আর এই যে হচ্ছে শহর। আর কোন হোটেলে খাওয়া দাওয়া করি, তো দুই বেলা খাইছি আমি এখানে আসার হোটেলের পাশেই। তো এই যে হচ্ছে হোটেল, তার অপোজিটেই এই যে হোটেলটা খাবার, নিলিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে খাবার খাইছি, তো মাত্র খাবার খেলাম, সকাল এখন বাজে 9টা। তো এখান থেকে খিচুড়ি, এক প্লেট খিচুড়ি 30 টাকা নেয়। আর আমি যে হোটেলটা আছে, এই যে হোটেল আজাদ রেস্টুরেন্ট, তো এই হোটেল ভাড়া 100 থেকে 150 টাকা নেবে। আমি আরও শহরে এই পাশেও ছিলাম, তো ওখানেও ওরকমই নেয়, 150-200 টাকা নেয়। তো এটা একটু ফাঁকা জায়গা, মোটামুটি ভালো লাগলো আমার থাইকে। আপনারা যদি আসেন এই ঝিনাইদহ জেলায় এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো হোটেল ভাড়া 100-150 হলে, আর খাওয়া খরচ সকালে খাইছি হচ্ছে 30 টাকা, দুপুরে আপনার 100 টাকা ভিতরে খাওয়া হয়ে যাবে, আর রাতে আপনার ওরকম লাগবে 100 টাকার মতন। তো মোটামুটিভাবে 250 আর হলো মোটামুটি 400 টাকার ভিতর, 250 আর 150, 400 টাকার ভিতর আপনারা থাকতে পারবেন একটা এই ঝিনাইদহ শহরে। তো আমি এখন আছি ঝিনাইদহ শহরে। তো আপনাদের আজকে আমি জানাইলাম যে ঝিনাইদহ জেলা শহরে আসলে কোন হোটেলে থাকে এবং কোন হোটেলে খাই। তো এখানে দুপুরে খাই আর সকালে খাই, আর রাতে শহর থেকে খাই, কারণ এখানে 9টার পর বন্ধ হয়ে যায় যে রেস্টুরেন্টটা আছে এখানে, নিলিবিলি যে হোটেল রেস্টুরেন্ট। তো গাইস বিস্তারিত আপনাদের জানালাম। তো হোটেলটা হচ্ছে তিনতলা হোটেল, তো অনেক পুরাতন হোটেলটা।
তো আসার লোকেশনটা আপনাদের বলে দেই। তো আপনারা যখন আসবেন শহর থেকে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, কোনো অটোওয়ালা রিক্সাওয়ালা, তাদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে বলে দিবে যে আজাদ রেস্ট হাউস। আর যদি বাস টার্মিনাল থেকে জিজ্ঞেস করেন তাও বলে দেবে, কোনো সমস্যা নাই, আপনারা এখানে এসে থাকতে পারবেন। তো আমি এখানে থাকি। তো ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেবেন যাতে অন্যজনের উপকার হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ হচ্ছে শহরে যাওয়ার রোড, এই যে হচ্ছে বাস টার্মিনাল যাওয়ার রোড। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।